বাবা মজিদ, তোর কি কোনো আক্কেল জ্ঞান হইব না বাবা?
দেখো মা, আমি একটা শিক্ষিত ছেলে, তুমি এটা কি কইলা?
ওই কি আর সাধে এই গ্রামের সকল মানুষ তোরে mon bola মজিদ বললে ডাহে। একে মা হিসাবে আমার শুনতে এটা ভাল লাগে বাবা।
মা তুমি তো জানো ছোটবেলা থেকে আমার একটু bola মন, তাই বলে কি আমি তোমাকে ভুলে গেছি?
সেটা না হয় ঠিক আছে, এই কথা যদি কোনো বাপে জানে তাহলে কি তো আর তার মেয়ে তোর কাছে বিয়ে দিব?
না দিলে নাই। এখন কি মা শান্তি মতো চারটা খাইবার দিবা?
আচ্ছা ঠিক আছে, খা, খাইয়া পরে বাজারে যাওয়ান লাগবো, বাজারে যা।
আচ্ছা মা, আমি তাহলে বাজারে গেলাম।
আচ্ছা যা, আমার লাগে সাইডটা পান লইয়া যা আমার সময়।
ঠিক আছে মা।
Success, dive forward, two-handed catch at slip.
Is that going to make the difference? Bangladesh guilty of dropping many catches. Sri Lanka doing well to take that first one. Down the leg side should be signaled a wide. That opens the count for Bangladesh. And a little cheer goes round the crowd here. The crowd stunned into silence with that uh, fall of the wicket, but the Bangladeshi and the Sri Lankan support combined. It's good to see.
They're piggybacking on each other. <laughs> That's not a bad way to go. They seem to have great harmony out there, don't they?
Bangladesh toss পাইছে, fielding নিছে Bangladesh.
Enjoying themselves. Why not?
ভাই মসজিদ যাইতেছে। এ মসজিদ এদিকে আয়।
কি কইবি ক, আমার একটু তাড়া আছে দোস্ত, বাজার যেতে হইব।
Teams is excellent, and it's uh, good to notice Sri Lanka and Bangladesh have played each other quite often, know each other well.
আরে বেটা এদিকে আয়, বাংলাদেশে খেলা চলতেছে গরম খেলা, পরে আমরা বাজারের কথা কইয়া দেবো না, এদিকে আয়।
They've played in the, the local league, the Sri Lankan players.
না রে, পরে আবার বাজার করতে ভুলা যাবো, মায়া পরে বকা দিব।
আরে আয় এদিকে আয় বেটা।
And uh, now, actually, there will be a little niggle of doubt. Change in the field. See, Chandimal, is it? Uh, onto the wider, widish mid-on area, and there's a fielder now being. Senanayake is going across to, uh, should be forward short leg or slip point. Let's see where he posts him.
Ashan Priyanjan, who's coming across under the helmet, uh, just uh, in front of square in catching.
hello,
এই তুমি কই?
এই তো বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি।
আমার এখানে জঙ্গলের মধ্যে দাঁড় করে রেখে তুমি বন্ধুদের সাথে আড্ডা মারো না?
তোমারে আবার আমি কখন দাঁড় করে রাখলাম?
কখন মানে? কাল রাতে যে তুমি আমারে বললা সকাল দশটায় পুকুর পাড়ে তোমার জন্য অপেক্ষা করতে দেখা করবা, সেটা তুমি ভুলে গেছো?
উফ, দেখছো, সরি শোনা, আমার ভুল হয়ে গেছে।
Tentative from the Bangladeshi batsman, losing Anamul Haq early in the over.
তুমি দাঁড়াও পাঁচ minute, আমি আইতাছি।
You can see that he's
তাড়াতাড়ি আসো।
ভাই তামেন তামেন প্রস্তাব করবো।
সারো সারো, আর ঢং করতে হইব না। শোনো, আজকে তোমার সাথে আমার শেষ দেখা, আর কোনদিন তুমি আমার ফোন দিবা না।
সরি সরি, আমার আর কোনোদিন এরকম ভুল হইব না। আমার ময়না পাখি, টিয়া পাখি, আর কখনো এরকম ভুল হইব না।
আর সরি কইতে হইব না, তোমার সরি শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেছে।
এই যে
কোনদিন জানি তুমি আমারই ভুইলা যাও, তোমার যে ভোলা মন।
এই যে দেখো কান্দছি, সরি। না না জান, এরকম কথা কইও না। আমি নিজেকে বলতে পারি, তোমাকে বলতে পারবো না।
হয়েছে হয়েছে, তোমার কথা এবার বন্ধ করো, অনেক দেরি হয়ে গেছে, আমি এবার যাই।
ভাই ওই কাজল আমাদের উবু ভাবি এ মসজিদের সাথে উষ্টি উষ্টি করতেছে।
বস কি? ঠিক আছে তুই বল, আমি দেখতেছি।
শোনো, একটা কথা তুমি কান খুলে শুনে রাখো, চেয়ারম্যানের পোলা কিন্তু আমার বিয়ে করার জন্য প্রতিদিন বাড়িতে লোক পাঠাইতেছে, কখন জানি কি হয়ে যায়। যা করার তাড়াতাড়ি করো, নাহলে কিন্তু সারা জীবনের মতো আমার তোমার হারাতে হইব। আমি যাই এখন।
এই শোন, কাজলের ব্যাপারটা বেশি দূর আগা দিতে দেওয়া যাবে না, ঠিক আছে?
জি ভাই।
আরে তোর যে নির্বাচনের ব্যাপার বলছিলাম, কি হয়েছে এটা?
আরে ভাই, এটা নিয়ে আপনি কোনো টেনশন করেন না, এটা যা হওয়ার হইতেছে, সমস্যা নেই।
ঠিক আছে, তোর উপরে সব দায়িত্ব দিয়ে দিলাম, ঠিক আছে?
জি জি, এটা নিশ্চিন্ত থাকেন।
তুই সব ব্যবস্থা করবে, আমি যাতে কোনো চিন্তা করা লাগে না।
ওকে ওকে ওকে, সমস্যা নেই।
হ্যাঁ
ভাই ভাই ওই কাজল আসতেছে।
দাঁড়াও কাজল,
কি ব্যাপার মানিক ভাই, আপনি আমার পথ আটকালেন কেন?
আজকাল দেখতেছি তোমার পা দেখে আন ভালোই নাম হয়ে গেছে। ওই মজিদটা লোকে কিসের এত ফুসটি ফুসটি শুনি?
দেখেন মানিক ভাই, মজিদের সাথে আমার কি সম্পর্ক সেটা আপনারা সবাই ভালো করে জানেন। আর তাছাড়া আমরা একজন আরেকজনের খুব ছোটবেলা থেকে ভালোবাসি।
আমিও তো তোমার ছোটবেলা থেকে অনেক ভালোবাসি কাজল। ওই মজিদের মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নাই?
দেখেন মানিক ভাই, আপনার সাথে এত ফাও পেশাল পারার মতো সময় আমার কাছে নাই, পথ ছাড়েন।
কাজল, যে কোনো কিছু বিনিময়ে তোমার আমার পাইতেই। এই চল।
চলেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই, তোমার কি অবস্থা গ্যাস ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের তো খুব ভালো আছি ভাই। চা দিব নাকি ভাই?
হ্যাঁ ভালো করে আলগাবাতি দিয়া তিনটা চা বানাও।
আচ্ছা ঠিক আছে। আপনার আব্বা তো খুব ভালো মানুষ আছিল। চেয়ারম্যান চাচা মারা যাওয়ার পরে তো গ্রামের অনেক ক্ষতি হয়েছে। সামনের ইলেকশন কি হয় সেটা আল্লাহই জানে। লোকের মুখে তো শুনতেছি সামনে নাকি আপনি চেয়ারম্যান দাঁড়াবেন।
হ্যাঁ ঠিকই শুনছো ভাই, হচ্ছে আমাদের এলাকার ভবিষ্যৎ চেয়ারম্যান।
এই বিলটা কত হয়েছে ভাই?
ভাই তিরিশ টাকা বিল হয়েছে।
এই কেটে ফেললো।
কাজল, কাজল মা কই গেলি রে? সারাদিন যে মায়াটা কই থাকে?
আব্বা তুমি কি আমার খুলতেছো?
কই গেছিলি সারাদিন? কই যায় টই টই কইরা ঘুরস?
আরে না, ওই যে আমার বান্ধবী আছে না সুমি, সুমিদের বাড়িতে গেছি।
হ্যাঁ, সুমিদের বাড়িতে গেছ, এখন বড় হইছ, চতুর্দিক দিয়ে বিয়া শাদী আসতেছে, দুই দিন পরে বিয়া শাদী দিতে হইব। এখন উল্টা পাল্টা ঘুরলে চলবো? মানুষ চতুর্দিকে মানুষ আমার এই সেই কয়।
আব্বা তুমি আবার শুরু করছো।
আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা, আমি একটু হাটের থেকে আসি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
এই তো ভালো, ভালো আছো?
কই যাইতেছেন চাচা?
যাইতেছি একটু হাটে যাইতেছি।
ও আচ্ছা চাচা, আপনার মায়া কাজল, তার সম্পর্কে কোন খোঁজ খবর রাখেন?
কেন, কি হইছে? ও আবার কি করলো?
না তেমন কিছু হয় নাই, ওই গ্রামের মানুষ একটু নানান ধরনের কথা টথা কইতেছে আর কি। ওই আমগো উত্তরপাড়ার মসজিদ আছে না, ওর লোকে নাকি একটু ফুষ্টি নুষ্টি করে আর কি।
হ্যাঁ আচ্ছা আমি দেখি,
চাচা শুনেন একটা ভালো কথা কই, কাজল রে আমার মতো একটা ভালো ছেলে দেখিয়া বিয়া দিয়ে দেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
তুমি বলছো যখন দেখি একটা চিন্তা ভাবনা করে বিয়ে তো দিতে হবে, দেখি ভালো ছেলে যদি পাই তাহলে বিয়ে দিয়ে দেবো।
চাচা, ভাইয়া যে কথাগুলো বলছে দামি কথা বলছে, মাথাতে রাখেন।
আচ্ছা ঠিক আছে চাচা, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওকে।
মা, ওই মা, মা
কি রে, কি হইছে? কি লাইতাছিস কে?
অনেক খিদা লাগছে মা, চারটা খাইবার দিবা?
খাইবার দিমু। তোর যে সেই সকালবেলা কইছিলাম বাজারে যাইতে, তুই বাজারে গেছস?
মা ভুল গেছি, আমি তো বাজারে যাইতে আসছিলাম, সাইদুর আর ফাইজুর আমার ডাকে নিয়া অনেক কথা কইছে, ভুলা গেছি মা।
তুই বাপ শুধরাইবি না? তুই এমনই থাকবি সারা জীবন? হ্যাঁ রাখ, কালকে আমি ঘটক সাহেবের ডাক দিমু, দিয়া বিয়া করামু তোরে। বউ ঘরে আইলে এমনিতে তুই ঠিক হয়ে যাবি।
আরে মা তুমি ভালো কথা মনে করছো, তোমার আর কষ্ট করে বউ খুঁজ দেবো না মা, বউ আমার দেখা আছে মা।
কি কস, দেখা আছে
কাসল কাকার মাইয়া কাজল, ওকে আমি ছোটবেলা থেকে ভালোবাসি।
তাই নাকি? ঠিক আছে, কালকে আমি প্রস্তাব লয়ে যাম কাজল গো বাড়িতে।
জি মা। চলো মা তাহলে ঘরে যাও, চারটা খাইবার দু।
চল যাই। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভাই, এটা না চিন্তা করেন না, মাল জায়গা মতো পয়সা যাইব। হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো টেনশন নিন না। আচ্ছা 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 ভাই রাখলাম, হ্যাঁ পরে করতেছি। এই মসজিদের মানা
জি ভাই,
জি ভাই।
এরকমই তো লাগতেছে ভাই।
দেখতো কই যা, হাতে মিষ্টির প্যাকেট লক্ষণ তো আমার রাত তোর আগে দেখতো।
হ্যাঁ আচ্ছা দেখতেছি ভাই।
জি ভাই।
আসসালামু আলাইকুম চাচি,
ওয়ালাইকুম আসসালাম।
কই যেতেছেন
কাজলদের বাড়িতে যাইতেছি।
চাচি? কিসের জন্য?
মজিদ আর কাজলের বিয়ের ব্যাপারে আলাপ করতে যাইতেছি।
ও তাই, আপনি কি শুনছেন না একটা কথা? আমাকে মানিক ভাইয়ের সাথে কাজল আপার বিয়ে অলরেডি রেডি হয়ে গেছে।
না তো,
তাই নাকি? আপনি শুনেন নাই?
এমন কিছু তো শুনি নাই।
আই সর্বনাশ, এটা তো সবাই জানে, এলাকার প্রায় অনেক মানুষ হয়, আপনি জানেন না? দেন চাচি মিষ্টিটা, কষ্ট করে আপনি নিতে হবে না, আমরা নিয়ে যাই। দেন মিষ্টিটা নেও তো।
কি হয়েছে মা, মন খারাপ করে বই রয়েছে কি লিগা? কাজলটা বাড়িতে গেছিলা, কাজলের বাবা কি কইছে মা?
বাজান রে, কাজলের বিয়া ঠিক হয়ে গেছে না?
কি কো মা, কাজলের বিয়া ঠিক হয়ে গেছে গা?
হ, ওই চেয়ারম্যানের ফুলা মানিকের সাথে।
কে এ কথাটা কে বলছে মা?
কালু আর সুজন কইছে বাজান।
মা এরকমটা হলে তো কাজল আমার অবশ্যই বলতো।
কাজল কয় নাই, হয়তো বা বুঝতে পারে নাই। বাজান রে, এরা অনেক শক্তিশালী মানুষ বাজান, তুই এগোর সাথে পারবি না। তার চেয়ে ভালো তুই কাজল রে ভুলে যাবা।
না মা, আমি কাজলটা জীবনে বলতে পারবো না।
আরে চাচা তো পাই গেলাম, চল চাচার কাছে যাই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা মিষ্টিটা ধরেন।
মিষ্টি? কিসের মিষ্টি?
আমাদের চেয়ারম্যান সাহেবের ছেলে মানিক ভাই আছে না, বিয়ের প্রস্তাবের জন্য মিষ্টি পাঠাইছে।
হুম, ও আচ্ছা ঠিক আছে, আমি চিন্তা ভাবনা করে দেখি।
শোনেন চাচা, আমাদের মানিক ভাই কিন্তু এক কথা মানুষ, যাই করেন চিন্তা ভাবনা করে করেন, এতে আপনি কাজল আফার মঙ্গল হইব আমি মনে করি। ঠিক আছে, তো ভালো থাকেন।
তাহলে আমরা এখন যাই, পরে এসে বিয়ের তারিখটা সেট করবো। হ্যাঁ ওকে।
ওকে চল চল যাই।
আচ্ছা কি হইছে তোমার কত? সে তখন থেকে আমি দাঁড়ায় আছি, তুমি কোনো কথাই কও না।
কি হয় না এটা কো?
কেন কি হইছে?
আমার না হয় একটু বলামো, তাই বলে আমি কি তোমাকে ভুলে গেছি?
না।
ওই সুজন আর কালো বলছে তোমার তোমার সাথে নাকি বিয়া ঠিক হয়ে গেছে মানিকের।
কি কইতাছো? আমি সত্যি এসবের কিচ্ছু জানি না। দেখো মজিদ, আমি জীবনে একজনেরই ভালোবাসছি, আর সেটা তোমারে। তোমারে যদি এই জীবনে না পাই আমি আমি বাঁচতে পারুম না। প্রয়োজন আমি জীবন দিয়ে দিমু, তবু তোমারে ছাড়া আমি বাঁচতে পারুম না।
আমিও তোমার ছাড়া বাঁচতে পারবো না কাজল। এই জীবনে তুমি আমার, তোমাকে ছাড়া আমি আর কাউকে চিন্তা করতে পারি না।
আব্বা, আব্বা,
কিরে কি হইছে মা, এত চিৎকার করতেছিস কেন?
কি শুনতাছি আমি এসব?
কি শুনতেছ?
তুমি নাকি ওই চেয়ারম্যানের পোলা মানিকের সাথে আমার বিয়ে ঠিক করছো?
ওরে মা, আগামী শুক্রবারে তোর বিয়া, ওর সাথে তোর বিয়া ঠিক করছি।
কি কইতাছো আব্বা? আমি বিয়ে করতে পারুম না।
কেন কি হইছে?
আমি মজিদরে কথা দিছি, বিয়ে করলে আমি তারই করুম, অন্য কারো।
আমিও তো চেয়ারম্যানের পোলারে কথা দিছি, আগামী শুক্রবারে তোদের বিয়া। আমি যে চেয়ারম্যানের ছেলের কথা দিলাম, আমার কি মান ইজ্জত থাকবো? আমি যেটা ডিসিশন নিচ্ছি এটাই রাইট। যা করে যা।
খেলাটার কথা এটা খবর আছে নি, মাথা নলেজ আছে নি?
আর মাথা নলেজ আছে না মানে প্রয়োজনে লেফটে ঘুষ দেবো বুঝছ, ধরো দুই হাজার টাকা দিলাম হেলা দিতে দিব বুঝছো নি দোস্ত।
হুম, হেলা দিতে হইব ম্যাচটার মধ্যে।
আর সেদিন শুনলাম মজিদের গার্লফ্রেন্ডের নাকি বিয়া দালাইব, মজিদ ভাইয়ের তো খবরটা দিতে হইব নাকি?
আমি তো হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই যে মজিদ ভাই, ওই যে ওই যে এই মজিদ ভাই, আরে এন বয়সটা লইছ, আরে মিয়া তুমি কই, আমাদের তোমার সর্বনাশ হয়ে যাচ্ছে গা।
কি শুনলাম ভাই?
এ মজিদ ভাই, কাজল আফার জন্য বিয়ার সাথে জ্বালাচ্ছে, তুমি এই খবর শুনছো নাকি? বুঝলাম না রে ভাই, এত বছর ধরে প্রেম টেম করলা, আজকে অন্য বিয়ার সাথে হয়ে যাচ্ছে, তোমার খবর হলো না, বুঝলাম না ভাই।
ভাই আপনি কোনো টেনশন করেন না, বুঝছেন নি, সব কিছু ঠিক হয়ে যাবো।
ভাইরে, আমার এই জীবন রাখে কোনো লাভ নেই। যারে নিয়ে স্বপ্ন দেখছি, যারে নিয়ে ঘর বাঁধুম, সেই জন অন্যজনকে বিয়ে করতেছে, এই জীবন রাখে কোনো লাভ নেই।
মজিদ ভাই তুমি কোনো চিন্তা করো না, কাজল কিভাবে আনার লাগে এটা আমরা ব্যবস্থা করবো, এটা আমরা দায়িত্ব দিয়ে দেবো, আমরা আমরা কাজ করবো সবগুলো যা করার লাগে
প্রয়োজন হারা বিয়ার আসর থেকে তুলে এলাম।
তুলে নিয়ে আমু। তো তোমরা তোমার তোমার আচ্চারা করাইতাম না ভাই, এটা জানিয়ে রেখো, আমরা যেহেতু কাছে তোমার কাজ হইব ইনশাআল্লাহর দোয়া।
এই রিগা তুই আইছ, আরে মজিদ ভাই মন খারাপ করে ফেলেছে বাড়া, তুই ঘুরে যাস না, তোরা বাড়ির কাছে একসাথে চলাফেরা করস, ওই যে কাজল আফার বিয়া দল না, তুই খবর তো লাগতে পারস না, তুই দেখ মন খারাপ করে ফেলছে না, উঠে উঠে।
আরে সুজন না, এত তাড়াহুড়া করে কই যাইতেছস?
আরে ভাই আজকে আমরা মানিক ভাইয়ের বিয়ে না, তো এক কাজ করেন আপনি আইসা পড়েন।
ও আচ্ছা ঠিক আছে, তা আমি দোকান গুছিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে আমি যাই, আপনি আইসা পড়েন, মন করে আসেন কিন্তু।
আচ্ছা।
আচ্ছা।
কিরে কাজ শেষ হইছে?
জি চাচা, কাজ প্রায় শেষ হয়ে যায়।
আর কতক্ষণ লাগবে?
আর বেশিক্ষণ লাগবে না চাচা।
দেখ তো কাজল রেডি হইছে কিনা।
আচ্ছা দেখতেছি।
কিরে বিয়ের মালপত্র সব রেডি হইছে?
সবকিছু রেডি আছে, ফোন দেওয়া হয়েছে, সব মাল আসবে।
আচ্ছা সব গুছা গাছা রেডি করে রাখ, আমি আইতেছি।
কাকা কাকা, কাজল তো ঘরে নাই।
কি বলিস? লত দেখে কই গেছে?
আজ যাই।
ভাই কাজল আপাতত বাগছে।
এই থাম।
কাজল, এই কাজল, বাইরে আসো বলছি। এই মজিদ, বাইরে আ, বাইরে আ জলদি।
শোনো মজিদ মিয়া, সারা জীবন তোমার অনেক mon bola আমি দেখছি, তো এইবার যেন করে নতুন নতুন জানতে পার বুঝা যায় না, ঠিক আছে?